আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এই যে অর্থ আসা, আরবিতে হবে এই যে, বাংলা অর্থ আসা। মা এই যে অর্থ আসবো না, আরবিতে হবে মা এই যে, বাংলা অর্থ আসবো না। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এই যে অর্থ আসা, মা এই যে অর্থ আসবো না, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। রোজ অর্থ ভাত, আরবিতে হবে রোজ, বাংলা অর্থ ভাত। খুবজ অর্থ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলা অর্থ রুটি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কয়েস অর্থ ভালো, লেশ অর্থ কেন, রোজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি। বোখরাইজি অর্থ আগামীকাল এসো, আরবিতে হবে বোখরাইজি, বাংলা অর্থ আগামীকাল এসো। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। মাফি খালাস অর্থ শেষ না, আরবিতে হবে মাফি খালাস, বাংলা অর্থ শেষ না। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোখরাইজি অর্থ আগামীকাল এসো, খালাস অর্থ শেষ, মাফি খালাস অর্থ শেষ না, কুল্লু অর্থ সব। আনা সুগল অর্থ আমার কাজ, আরবিতে হবে আনা সুগল, বাংলা অর্থ আমার কাজ। আনা মুদির অর্থ আমার বস, আরবিতে হবে আনা মুদির, বাংলা অর্থ আমার বস। আনা আলহিন অর্থ আমি এখন, আরবিতে হবে আনা আলহিন, বাংলা অর্থ আমি এখন। রুহ বেত অর্থ বাসায় যাব, আরবিতে হবে রুহ বেত, বাংলা অর্থ বাসায় যাব। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা সুগল অর্থ আমার কাজ, আনা মুদির অর্থ আমার বস, আনা আলহিন অর্থ আমি এখন, রুহ বেত অর্থ বাসায় যাব।
ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। ইনতা অর্থ তোমার। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তোমার। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফি সুগল অর্থ কাজ আছে। মাফি সুগল অর্থ কাজ নাই। ইনতা অর্থ তোমার। লা অর্থ না। আলাতুল সুগল অর্থ সব সময় কাজ। আরবিতে হবে আলাতুল সুগল, বাংলা অর্থ সব সময় কাজ। গের গের অর্থ বকবক করা। আরবিতে হবে গের গের, বাংলা অর্থ বকবক করা। এয়ম অর্থ দেন। আরবিতে হবে এয়ম, বাংলা অর্থ দেন। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। গের গের অর্থ বকবক করা। এয়ম অর্থ দেন। মাফি অর্থ নেই। ময়া মজুদ হাম্মাম অর্থ বাথরুমে পানি আছে। আরবিতে হবে ময়া মজুদ হাম্মাম, বাংলা অর্থ বাথরুমে পানি আছে। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ময়া মজুদ হাম্মাম অর্থ বাথরুমে পানি আছে। ময়া অর্থ পানি, মজুদ অর্থ আছে, হাম্মাম অর্থ বাথরুম। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা মালুম অর্থ আমি জানি। ইনতা মালুম অর্থ তুমি জানো। বাদেন অর্থ পরে। আনা অর্থ আমি। আনা সোপ অর্থ আমি দেখি। আরবিতে হবে আনা সোপ, বাংলা অর্থ আমি দেখি। হুয়া রুহ বাররা অর্থ সে বাইরে যায়। আরবিতে হবে হুয়া রুহ বাররা, বাংলা অর্থ সে বাইরে যায়। আনা নোম আবগা অর্থ আমার ঘুম দরকার। আরবিতে হবে আনা নোম আবগা, বাংলা অর্থ আমার ঘুম দরকার। আচ্ছা নানা তাবান অর্থ কারণ আমি ক্লান্ত।
আরবিতে হবে আছান আনা তাবান, বাংলা অর্থ কারণ আমি ক্লান্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা সোপ অর্থ আমি দেখি। হুয়া রো বাররা অর্থ সে বাহিরে যায়। আনা নো মাবগা অর্থ আমার ঘুম দরকার। আছান আনা তাবান অর্থ কারণ আমি ক্লান্ত। সুগল অর্থ কাজ করা। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ করা। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। আলাতুল অর্থ সবসময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল অর্থ কাজ করা। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আবগা অর্থ লাগবে। আলাতুল অর্থ সবসময়। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা দরকার। আলহেন অর্থ এখন। আরবিতে হবে আলহেন, বাংলা অর্থ এখন। আতিক ফুলুস অর্থ টাকা দিব। আরবিতে হবে আতিক ফুলুস, বাংলা অর্থ টাকা দিব। আনা কালাম অর্থ আমি বলেছি। আরবিতে হবে আনা কালাম, বাংলা অর্থ আমি বলেছি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আবগা ফুলুস অর্থ টাকা দরকার। আলহেন অর্থ এখন। আতিক ফুলুস অর্থ টাকা দিব। আনা কালাম অর্থ আমি বলেছি। হাদা মাফি কয়েস অর্থ এটা ভালো না। আরবিতে হবে হাদা মাফি কয়েস, বাংলা অর্থ এটা ভালো না। আনা ফুলুস আতিক অর্থ আমি টাকা দিব। আরবিতে হবে আনা ফুলুস আতিক, বাংলা অর্থ আমি টাকা দিব। মাফি তাখির অর্থ দেরি করব না। আরবিতে হবে মাফি তাখির, বাংলা অর্থ দেরি করব না। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হাদা মাফি কয়েস অর্থ এটা ভালো না। আনা ফুলুস আতিক অর্থ আমি টাকা দিব। মাফি তাখির অর্থ দেরি করব না। আবগা অর্থ লাগবে। ইনতা আতিক অর্থ তুমি দিয়েছ। আরবিতে হবে ইনতা আতিক, বাংলা অর্থ তুমি দিয়েছ। তালাতা আলফ অর্থ তিন হাজার। আরবিতে হবে তালাতা আলফ, বাংলা অর্থ তিন হাজার। ইত্তেফাক অর্থ চুক্তি করা। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি করা। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা ছাওয়া ছাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইনতা আতিক অর্থ তুমি দিয়েছ। তালাতা আলফ অর্থ তিন হাজার। ইত্তেফাক অর্থ চুক্তি করা। ইনতা ছাওয়া ছাওয়া অর্থ তোমার সাথে।
আতেনে অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনে, বাংলা অর্থ আমাকে দিন। ফুলুস সেলাফ জিব অর্থ টাকা ধার দিন। আরবিতে হবে ফুলুস সেলাফ জিব, বাংলা অর্থ টাকা ধার দিন। মিন ফাদ্দালিক অর্থ দয়া করে। আরবিতে হবে মিন ফাদ্দালিক, বাংলা অর্থ দয়া করে। তা আল বাররা অর্থ বাহিরে আসুন। আরবিতে হবে তা আল বাররা, বাংলা অর্থ বাহিরে আসুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আতেনে অর্থ আমাকে দিন। ফুলুস সেলাফ জিব অর্থ টাকা ধার দিন। মিন ফাদ্দালিক অর্থ দয়া করে। তা আল বাররা অর্থ বাহিরে আসুন।